তুই কাম কাজ নিয়ে বসে রয়েছি।
তুই কি করিস?
রে বন্ধুরা কি করিস? চ আম্মা কাইলে খাই গে।
আমি কাশিন দিতে মানে
আমি ম্যাগি মশলা দেবো নে।
আমি ভিতরে
চল সব কামাই করে দেবো নাই।
চলো
চলো।
বন্ধু চ এই গাছটাই পারি।
এই গাছটাই পারি।
হ্যাঁ উঠবি কি রে?
কি না উঠবি?
এই রাখে তুই ওরে।
আমি পারবো না, ওদের বের কর।
আমি পারবো না।
তুই ওঠ।
তুই আগে করে কয়া ওটা উঠে নে। তুই এত
তুমি ওঠো।
না না আমি পারবো না নে।
এ রাহুল তুই ওঠ।
আমি করতে ভাই কারণ লাগবে না, আমি
যাও
যাও।
দেখ ফিরে মাথা পড়বে এদিকে।
এ চারদিক থেকে সব দাঁড়া।
যাও কোথায়?
ওই ঢেক ঢেক করিস কেন তুই?
ধর ধর এটা ব্যাগে নাও।
ধর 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 ধর। ধর। ও শিট।
ধর।
পরে বালা ছিঁড়ে গেছে। এই দে পকেটে। নে নে নে। এই দুটাকে দে।
কয়টা হইলো?
দেখি কতগুলো আম হইলো।
ইয়ে তো মাথা ফাটাই দিছিল।
ও অসাধারণ।
আরে বন্ধু দেবি চ মাকাই গে আম কয়টা তো মেলাই ফেলা হইলো। চ
চল মাকাই চলো।
চল চলো
চলো। চলো চলো।
কোন জায়গায় বসা যাবে? কোন জায়গা?
খুব সুন্দরভাবে আমাদের আম কাটা হচ্ছে। হ্যাঁ, রাহুল খুব সুন্দর করে আম কাটছে, প্রান্ত খুব সুন্দর করে আম কাটতেছে। আম সব ছোলা হয়ে গেছে, এখন আম কুচি কুচি করে কাটা হচ্ছে।
কাট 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 কাট, তাড়াতাড়ি কাট, দরকার কাট, আমার বাইসতে দাঁড়া।
গেছে গাই নোটিশ তো মুখ গেছে গা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে আম মাখাচ্ছি। এইখানে আমের ভিতর মরিচ দেওয়া আছে, একটু পরে কাসুমও দেবো। আর এই জায়গাটা আরো গুঁড়ো টুড়ো আছে মরিচের। এই দেখুন আমরা এই আমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি এখন। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে বানাই। আরো একটু পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে আমগুলো। আপনারা দেখুন আমরা কিভাবে পরিষ্কার করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক টাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা কি ইউটিউব নাই?
আচ্ছা বন্ধুরা আপনারা দেখুন, বন্ধুরা দেখুন এখন টাকা মরিচ কাটা
কে আছে পানির মতো কাটতেছে না ও তো।
আরে চার্জ নাই, চার্জ দিয়ে নিয়ে এসেছে 20% ছিল জান।
হচ্ছে। আর আল্লাহ কথাই করতে হবে। দেখুন বন্ধুরা এখন দেওয়া হচ্ছে ম্যাগি মশলা, খুব স্বাদ আসে।
স্বাদের
এখন কিভাবে দেওয়া হচ্ছে এই জায়গাটায় আমগুলো আর একটু মাখানো হচ্ছে, বিট লবণ দেওয়া হয়েছে। এই যে এগুলো বন্ধুরা বিট লবণ, আর এই দিকে মরিচ কাটা আছে কিছু।
সব দিছিস?
এইখানে কিন্তু হেভি বাসনা বাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওইটা ওইটা আসতেছে। এই আবার আসিস।
এখন আবার কি করা হচ্ছে, এখন বন্ধুরা কাসুম দেওয়া হবে।
দাঁড়া।
এই দেখুন কাসুমের ভিতর কিভাবে, এই দেখুন ওইগুলো দিয়ে দেওয়া হলো।
দিলাম।
এখন দেওয়া হবে কাসুম।
আচ্ছা সব দিয়ে দেবো, রাখে করবো। তুই কে কে কলা
এই দেখুন বন্ধুরা এখন কাসুম দেওয়া হচ্ছে, অনেকটা কাসুম দেওয়া হচ্ছে এবং পুরোটাই কাসুম দিয়ে দেওয়া হলো।
দিব দেবো ছাড়া গেল। এটা আমাদের খাইলে তৈরি
এখন এদিকে কত ফাইন হয়ে গেছে।
চাকু দেখুন দিতে না লাগা দে।
দেখুন এখন চাকু দিয়েই করা হচ্ছে, পিরান ভাই করছে, এত খুশি।
আরে বসার ফোন আছে।
পিরান একবার দেখাও। এই দেখুন রিয়াদ ভাই চুরি করে খেয়ে নিল, সবাই দেখুন চোর।
এই মা তুই কোনে এ রন ভাই এ কেমন কি করবো? দে শর্ট আমার যা সোজা সব সোজা সব সোজা।
দেখুন আচ্ছা বন্ধুরা আর একটু থাকুক।
ভালো ভালো করে বাইতে বড়
দেখুন
ও অট্টি যদি তুই নিশালার আচ্ছা নিচে কি হয়েছে?
না তুমি নিলে না এটা। তাই আমি
এই এত কথা লাগে।
এই শালা তুই সরা, মাখাবো তো।
দাঁড়া
দেখুন বন্ধুরা সব হাউকা করে খেয়ে ফেললো তো।
তোমরা খাও।
নুন নাই নুন না নুন দে বিট লবণ দে। দাঁড়া আজকে দিবা
বিট লবণ দে, বিট লবণ দে।
কে তা আমাকে বুঝলাম না।
মরিচ হয় যে কয়টা তাজা আছে সেই কয়টা সেট করে দে।
এ লবণ মান দে রে।
এ বিট লবণ দে, প্রায় বিট লবণ খোল রাসু।
বিটাম কো খুলতেছে। দাঁড়া দে দাঁড়া
এই জায়গায় বিট লবণ দে তো। আমার এটাতে মশলা একদমই কম আছে, মশলা দিয়ে নেই।
আরে বাটি কেন মাথার উপর
আরো
ও
সোজা সোজা কত নিল রে
দেখুন সবাই এখানে কি করছে।
চড়াইছে, এটা খেয়ে ফেলি।
বন্ধুরা দেখুন সবাই পারাপারি করে একত্রে খেয়ে শেষ করে দিয়েছে।
মুখ সুখ দে।